পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশবাসী, যুব সমাজ, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দেশবাসী, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ সেই কালো রাত্রির কথা আমাদের সকলেরই স্মরণ রয়েছে, যেই কালো রাত্রিতে বর্বর হামলার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তার পরের দিন ছাব্বিশে মার্চ এদেশের দামাল ছেলেরা স্বাধীনতার চূড়ান্ত লক্ষ্য নিয়ে, স্বাধীনতার ঘোষণা নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। সেই স্বাধীনতা দিবসে আজকে আমরা তাদেরকে স্মরণ করছি, যাদের আত্মত্যাগের বিনিময়, যাদের রক্তের বিনিময়, তাদের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে একটি লাল সবুজের পতাকা আমরা ফিরে পেয়েছি। প্রিয় যুব সমাজ, আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা অতিক্রম করছি। বাস্তবিক অর্থে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, স্বাধীনতাকে আমরা অর্জন করেছি, সেই লক্ষ্য উদ্দেশ্য আজও আমাদের থেকে অধরাই হয়ে গিয়েছে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছি। চব্বিশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশ একটি পট পরিবর্তন হয়েছে। এখন সময় এসেছে সেই স্বাধীনতার সে সুফল মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার, ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে এদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। প্রিয় যুব সমাজ, এই দেশটি আমাদের, এই দেশকে স্বাধীন করেছি আমাদের পূর্বপুরুষরা। এই দেশকে আমরা অর্থবহ করার জন্য, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে নীতি নৈতিকতা, আদর্শিক একটি নেতৃত্ব উপহার দেওয়া বদ্ধপরিকর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। আমরা বিশ্বাস করি বাংলার মানুষের মৌলিক অধিকার ফিরে দিতে হলে, বাংলার মানুষকে স্বাধীনতা সে সুফল অর্জন করে দিতে হলে ইসলাম প্রতিষ্ঠা ছাড়া, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মানুষের শান্তি এবং মুক্তি আসতে পারে না। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা ইসলাম, দেশ, মানবতার মুক্তির জন্য ঐক্যবদ্ধ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম, দেশ, মানবতার মুক্তির জন্য কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।